আসসালামু আলাইকুম। Meghna ব্লগ থেকে অনেকদিন পর আবার একটা লং ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এটা হলো গিয়েছিলাম ফেনীতে। তো 2 দিন আগে গিয়েছিলাম ফেনীতে, তখন আসলে ভিডিওটা করে রেখেছিলাম আমার অডিয়েন্সদের জন্য। তো যখন বাসা থেকে বের হয়ে বাসে উঠেছি, দেন বাস থেকে বাস দিয়ে যাচ্ছিলাম, তখনই ভিডিওটা আসলে মেক করেছি। আবার কিছু ভিডিও আসলে ফেনীতে গিয়ে মেক করেছি। আমাদের একটা পারিবারিক একটা মিটিং ছিল, তো ওখানে উদ্দেশ্যেই যাচ্ছিলাম আর কি। আমাদের একটা জায়গা আর কি ডেভেলপারকে দিয়েছি। তো ওই ডেভেলপার জায়গাটা প্রায় 13 বছর ধরে আসলে বিল্ডিংটা করছে আর কি, এখনো আসলে আমাদেরকে হ্যান্ড ওভার করে নাই। তো প্রায় 14 তলা 13 তলা পর্যন্ত হয়েছে, এখনো 14 তলা হয় নাই আর কি। তো এই তো নানান রকম গড়িমসি করে, তারপর দিতে চায় না, কাজ করে না, ভিতরে তেমন কোনো কাজ হয়নি, জাস্ট হাত ঢালাই হচ্ছে। তো সবকিছু মিলায় আর কি পারিবারিক একটা মিটিংয়ে উদ্দেশ্যে ঢাকা থেকে ফেনীতে যাওয়া আর কি, একাই যাচ্ছিলাম। আর আমার অন্যান্য চাচারা যাচ্ছিল। এই যে আমাদের এই বিল্ডিংটা স্যামনার গার্ডেন সিটি, এটা ফেনীতে একেবারে প্রপারে অবস্থিত, কলেজ রোডের পাশে, ফেনী কলেজের পাশে। তো আমার যারা ফেনীর ফ্যান ফলোয়ার আছে তারা চিনতে পারবেন আর কি। তো এই তো আমাদের এখানে মিটিং শেষে আমি এই বিল্ডিংয়ের একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম। এইভাবেই আসলে পড়ে আছে প্রায় 13 বছর ধরে। আমাদেরকে আমাদের অংশ ডেভেলপাররা বুঝাই দিচ্ছে না আর কি এখনো পর্যন্ত। তো এই আর কি নানান মিটিং শেষে বিল্ডিংয়ের ভিডিও করে আবার ব্যাক করছি। ব্যাক করার সময় আসলে বাসে আর আসছিলাম না, আমার চাচার গাড়িতে করে আসছিলাম। আমার আব্বু চাচারা, আমার আব্বু তো নাই, মারা গেছেন। আমার আব্বু চাচারা হলো 8 জন আর কি। তো এই আমার দুই চাচার সাথে গাড়িতে করে চলে আসতেছি। আবার ওখান থেকে মেট্রো নিয়েছিলাম, ঢাকা ইউনিভার্সিটির সামনে আমাকে নামিয়ে দিয়েছিল, ওখান থেকে উত্তরা এসেছি মেট্রোতে করে। তো সেই মেট্রোর ভিডিও নিয়ে রেখেছি, আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আপনাদের জন্য ছোট ছোট ক্লিপ রেখে দিয়েছিলাম, এখন আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার জন্য দোয়া করবেন যেন আমাদের 13 বছরের এই সম্পদ যেন আমরা ডেভেলপার থেকে নিয়ে নিতে পারি। আর Meghna ব্লগের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমি যেন আপনাদের জন্য ভিডিও মেক করতে পারি, আপনাদের সাথে শেয়ার করতে পারি। কারণ দেখা যায় বিভিন্ন কাজে পারপাস আসলে হয় না। তো আসসালামু আলাইকুম।